পিছিয়ে নেই, উনি কিন্তু সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছেন।
পশ্চিমবঙ্গ ব্যাপী চলছে, সেই কার্যক্রমকে অনুধাবন করার জন্য আপনারা এখানে জমায়েত হয়েছেন।
আরও পেছনে যারা, আরও যারা এর সাথে সামিল আছে তাদেরকেও অ্যারেস্ট করবেন। এবং আমরা চাই যারা আমাদের এই বোনটিকে যেভাবে ধর্ষণ করে তাকে হত্যা করা হলো, আমরা তার
আমরা কি দেখেছি? বিগত কয়েকদিন পূর্বে আরজি করে যে ঘটনা ঘটেছে, একজন মহিলা ডাক্তার তাকে নির্মমভাবে অত্যাচার করে ধর্ষণ করে তাকে মৃত্যু বরণ করতে হয়েছে, তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে।
শাস্তির দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি। এবং এইরকম ঘটনা রাজ্যে যেখানে যেখানে হচ্ছে, সেই বোন সেই সন্তানেদের অত্যাচারের দাবিতে আমরা তাদের বিচারের দাবিতে আজকে আমাদের রাস্তায় নামা। আমরা বিচার চাই, আমাদের বিচার না পেলে আমরা আরও তীব্রতম করে তুলব আমাদের এই আন্দোলনকে।
আর সেই মৃত্যুর প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির কর্মী বন্ধুগণ তথা পশ্চিম বাংলার সমস্ত স্তরের সাধারণ মানুষ, ডাক্তাররা তো প্রতিবাদ করছেনই, সেই সঙ্গে বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, পশ্চিম বাংলার সমস্ত সুধী নাগরিক বৃন্দ এই মমতা, এই যে মমতাময়ীর যে সরকার, পশ্চিম বাংলার যে সরকার, আজকের যে স্বাস্থ্যমন্ত্রী, তাকে পদত্যাগের দাবিতে ভারতীয়
এবং আমাদের বিচার চাই। আমাদের দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। উনি যদি এই রাজ্যকে যদি সামলাতে না পারেন, এই রাজ্যের মা বোনেদের সম্মান যদি রক্ষা না করতে পারেন, ওনাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হবার কোনো অধিকার নেই। তাই অবিলম্বে ওনার পদত্যাগ করে নেওয়াটাই উচিত। তাই আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাই ধিক্কার, কেননা উনি এই রাজ্যে মা বোনেদের সম্মান বাঁচাতে অসফলতা থেকে গেছেন, তাই ওনাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
কত সময় বিক্ষোভ করবেন আপনারা?
জনতা পার্টি সোচ্চার হয়েছে এবং সুধী নাগরিক বৃন্দের একই দাবি
আমরা যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ আমাদের এরকম বিক্ষোভ চলবে।
না, বৃহত্তর কি আন্দোলন যাবেন আপনারা?
যে মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, তার অবিলম্বে পদত্যাগ চাই এবং পদত্যাগ চাই কলকাতা পুলিশের যিনি হেড রয়েছেন সিপি, সেই বিনীত গোয়েল, যার নেতৃত্বে আরজিকরের ঘটনাকে সম্পূর্ণ ধামাচাপা দিয়ে একটা গণধর্ষণ বা ধর্ষণের ঘটনাকে মামুলি ঘটনা বা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার যে অপচেষ্টা, সেই অপচেষ্টাকে ব্যর্থ করার জন্য সাধারণ নাগরিক বৃন্দ আজকে সোচ্চার।
অবশ্যই অবশ্যই আমাদের এই আন্দোলনে যেখানে যেতে হবে সেখানেই আমরা যেতে প্রস্তুত আছি, কারণ আমরা আমাদের মা বোনেদের সম্মান চাই। আমরা সন্দেশখালীর থেকে মা বোনেরা সম্মান এখনও অবধি বিচার পাইনি। আর আজকে যদি এই অভয়া বোনটি যদি না বিচার পায়, এর মা বাবা যদি না বিচার পায় এই মেয়েটার হত্যার, এরপরেও দীর্ঘদিন ধরে এরকম অত্যাচার চলে যাবে, বিচার পাবে না। এরপরে বোন থেকে নিয়ে শুরু করে বয়স্ক মা বোনের ওপরে এরকম একইভাবে অত্যাচার চলবে, তারা বিচার পাবে না। আমরা এর বিচার চাই, অপরাধীদের শাস্তি চাই।